প্রধানমন্ত্রী এখানে দিবে না, ওইটা আমাদের নিজেদের থেকে, ওটা অল্পতে হবে। প্রধানমন্ত্রী সড়ক যোজনা।
গোপালদা, বসো।
শাহজাদপুরের যেখানে তৃণমূলের শাসন, সে শাহজাদপুরের একটা পদ্মপুকুর গ্রাম, আদিবাসী গ্রাম, সেখানকার মানুষ আর হচ্ছে পুকুরের জল খেতে বাধ্য হয় কোনো কোনো সময়। আমরা সংবাদ মাধ্যমে দেখেছি, আমি নিজেও সেই গ্রাম ভিজিট করেছি। তো আজকের এই সময়ে আমাদের সাংসদের এই যে করা কাজ, সেটা মাথায় রেখে আমরা সকলে এটাকে ব্যবহার করব। আগামী দিনে আরও বৃহৎ কাজ যেন আমরা করতে পারি, সেই আশীর্বাদ আমরা মানুষের কাছে চেয়ে নিব। এইটুকু বলে সকলকে আমি আমার তরফ থেকে আবারও আন্তরিকভাবে অভিনন্দন, নমস্কার, প্রণাম, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করব। বন্দে মাতরম, ভারত মাতার জয়।
এবার আমাদের এই আশ্রমে যে গুরুমা রয়েছেন, কবলি সরেন মহাশয়, ওনাকে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাই।
হয়েছি। আমার এই 5 বছর চলে গেল, আমি মাত্র 2 বছরের আমার যে এমএলএ ল্যাড তার খরচ আমি করতে পেরেছি, বাকিটা করতে পারিনি। কারণ কি, আমি আগেও বলেছি যে তৃণমূলেরই কোনো একজন কন্ট্রাক্টর দ্বারা আমার যে কাজ এমএলএ ল্যাড, তাতে তারা হাইকোর্ট কেস করে রেখেছে। সেই হাইকোর্টের কেস নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমরা সেই ডেভেলপমেন্টের কাজ করতে পারবো না। এবং তৃণমূল ভোটের আগে যেন প্রচার চালাতে পারে যে দেখুন বিজেপির বিধায়ককে জিতিয়ে কী হবে, তারা কোনো কাজই করতে পারে না, উন্নয়নের কাজ। আপনারা জানেন 60 লক্ষ টাকায় একটা মানে ভালো মতন করে 300-400 মিটার 500 মিটার ঢালাই রাস্তাও সেটা হয় না আজকের এই সময়ে যা বাজার মূল্য। তাতে আমাদের এই 60 লক্ষ টাকা গোটা গাজোল বিধানসভার 15টা গ্রাম পঞ্চায়েত, 273টা বুথ, সেখানে আমাদের কাজ করতে হয়। সেই জন্য আমরা জনগণের প্রত্যাশা হয়তো আমরা পূরণ করতে পারিনি, কিন্তু আমরা আপনাদের সামনে এই দৃষ্টান্ত স্থাপন করেছি যে আমরা মানুষের যে ম্যান্ডেট, মানুষের যে আশীর্বাদ, তাকে কিন্তু আমরা পাথেয় করে মাথায় রেখে 5 বছর আর বিরোধী আসনে থেকে বিরোধিতার কাজটা আমরা করেছি। যে কাজটা আমাদের করা উচিত সেটা আমরা কাজ করেছি। আমরা পয়সার জন্য বা কোনো প্রলোভনে বা কোনো রাজনৈতিক চাপের কাছে মাথা নত করে 1,01,000 মানুষের ভোট বিক্রি করে দিয়ে আর অন্য কোনো রাজনৈতিক দলে যাইনি আমরা। সেই জন্য আমি শুধু এইটুকুই বলতে চাই, আজকে যে কাজটি এখানে হলো অত্যন্ত প্রয়োজন ছিল। কারণ একটা দেখুন, পদ্মশ্রী পেয়েছেন, তার মানে নিশ্চয়ই তার কিছু তো কাজকর্ম যেটা সরকার দেখেছে, গভর্নমেন্ট দেখেছে, তার জন্য সেটা করেছে। তার বাড়িতে তিনি নিজে অসুস্থ, এবং আমরা দেখেছি তৃণমূল সরকারের আমলে কী হয়েছে, তিনি যখন মালদা মেডিকেল কলেজে আর অ্যাডমিশন নিয়েছিলেন, তখন ওনাকে কীভাবে করে আর নেগলেক্ট করা হয়েছিল, তাকে একটা সাধারণ মানুষের সঙ্গে কীভাবে করে বেড ছাড়া এক বেডে তিনজন চারজন করে শুয়ে রাখা হয়েছিল। তিনি বলছেন কাতরে কাতরে যে আমি হচ্ছি পদ্মশ্রী পেয়েছি, তারপর পদ্মশ্রী পেয়েছেন তো আমি কী করবো, নার্সরা বলছে। তো এত বড় ঔদ্ধত্য কী করে হয়? এই সরকারটা চলছে হচ্ছে এইরকম মানুষদেরকে দিয়ে, তাই জন্য আর তারা বলতে পারে। তো সেই এই যে গুরুমা, তিনি পেটের রোগে আক্রান্ত, কেন? তার এখানে পানীয় জলের কোনো সুবন্দোবস্ত ছিল না। তাই মাননীয় সাংসদকে আমি অন্তরের অন্তরস্থল থেকে আর অনেক অনেক মানে অভিনন্দন দিতে চাই যে তিনি উদ্যোগ নিয়ে আর এখানে একটা ফিল্টার যুক্ত 8 লক্ষ টাকা ব্যয়ে ওনার তহবিল থেকে আর আজকের এই জলের ব্যবস্থা করেছে। এবং শুধুমাত্র সেটা গুরুমার কাজে লাগবে না, আশ্রমের কাজে লাগবে না, আশেপাশে যে সমস্ত আমাদের সাধারণ মানুষ তাদেরও কাজে লাগবে, তারাও তাদের বাড়িতে শুদ্ধ পানীয় জল তারা পাবে। সেই জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আমি লজ্জার একটা কথা স্বীকার করি, আজও আজকের এই গাজোল বিধানসভা, বিশেষ করে আমাদের মাননীয় গুরুমাতা কমলিনী সরেন, পদ্মশ্রী প্রাপ্ত, উনি আমাদের গাজলের শুধু নয়, গোটা বাংলার গর্ব এবং এই পিছিয়ে পড়া আদিবাসী সমাজকে সংস্কার তথা শিক্ষার আলোতে আলোকিত করার জন্য উনি ওনার জীবন নিবেদিত করেছেন এবং আগামী দিনেও তিনি কাজ করে যাবেন। সেই জন্য গুরুমাকে আমার তরফ থেকে আন্তরিকভাবে প্রণাম, শ্রদ্ধা এবং ভক্তি জানাই। উপস্থিত রয়েছেন আমাদের মাননীয় সাংসদ তথা রাজ্য কমিটির সহসভাপতি, আমার অভিভাবক মাননীয় খগেন মুর্মু মহাশয়। উপস্থিত রয়েছেন গাজোল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় উর্মিলা রাজবংশী মহাশয়া। উপস্থিত রয়েছেন আমাদের বরিষ্ঠ কার্যকর্তা, জেলা কমিটির সদস্য তথা আমাদের সকলের অভিভাবক মাননীয় ঠাকুরদাস সরকার মহাশয়। উপস্থিত রয়েছেন গাজোল 1 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং মণ্ডল কমিটির সাধারণ সম্পাদক মাননীয় গোপালদা বলেই আমরা জানি, প্রদ্যুৎ সর্দার মহাশয়।
অঞ্চল অফিসে চলে যাও, নিয়ে নাও, পঞ্চায়েত অফিসে রেখেছে,
উপস্থিত রয়েছেন আমাদের প্রভাস দা, আমাদের মণ্ডল কমিটির সহসভাপতি এবং আমাদের টিটুন দা রয়েছেন মণ্ডল কমিটির দায়িত্বপ্রাপ্ত সহ স্থানীয় জনগণ এবং আমাদের মায়েরা বোনেরা তারা উপস্থিত আছেন।
অফিসে চলে যাও,
সবাইকে আমি শুধু এইটুকুই বলতে চাই যে আমরা যারা বিজেপির প্রতিনিধি হয়েছি, মানে রাজনৈতিকভাবে জিতে ভারতীয় জনতা পার্টির যারা আমরা প্রতিনিধি বা বিরোধী দলের যারা আমরা বিভিন্ন হচ্ছে আমরা জনপ্রতিনিধি, তাদের বর্তমানে এই তৃণমূল সরকারের আমলে কাজ করাটা কতটা কঠিন সেটা আমরা নিজেরা জানি এবং আপনাদেরকেও জানানোর কথা আমরা ভাবি।
বোর্ডিং এর নাম্বার
কারণ একজন সাংসদ বা একজন বিধায়ক তাদের যে নির্দিষ্ট পরিমাণ অর্থ সেটা জনগণের জন্য তারা কাজ করতে চায়, কিন্তু বর্তমান যে পশ্চিমবঙ্গের যে সরকার মাননীয় আর আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চলছে, সেখানে সমস্ত বিরোধী জনপ্রতিনিধিদেরকে কি করে আর হচ্ছে উন্নয়নের কাছ থেকে বিরত করা যায় তার ব্যবস্থা হয়।
প্রিয় উপস্থিত হয়েছেন। ওনার যে সাংসদ এলাকা উন্নয়ন তহবিল আছে, সেখান থেকে প্রায় 8 লক্ষ টাকা ব্যয়ে আমাদের এই সোলার সাবমার্সিবলটা তৈরি হয়েছে। উপস্থিত আছেন আমাদের এই এলাকার আমাদের বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় চিন্ময় দেব বর্মন মহাশয়। উপস্থিত রয়েছেন এই আশ্রমের আমাদের যাকে গুরুমা বলে আমরা পরিচিত, আমাদের পদ্মশ্রী রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত। উপস্থিত রয়েছেন গাজল টুয়ের প্রধান উর্মিলা রাজবংশী মহাশয়া। উপস্থিত রয়েছেন আমাদের বরিষ্ঠ কার্যকর্তা তথা আমাদের জেলা কমিটির সদস্য আমাদের হচ্ছে ঠাকুরদাস সরকার মহাশয় উপস্থিত আছেন। মণ্ডল কমিটির আমাদের দুজন এখানে কার্যকর্তা রয়েছেন, প্রভাস দাস রয়েছেন, টিটুন রয়েছে। এছাড়াও আমাদের এখানটা পঞ্চায়েতরা রয়েছেন, এই এলাকার অত্র এলাকার গ্রামবাসীরা রয়েছেন, সকলকে অভিনন্দন। আমরা প্রথমেই আমাদের বিধায়ককে কিছু বলার জন্য অনুরোধ করব, তারপরে আমরা আমাদের সাংসদ মহাশয় বলবেন, বলে তারপর আমরা উদ্বোধনের পর্বে যাব।
টাওয়ার বলছি বাবা।
বেটা আসছে, খগেন বেটা, ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের জল ছিল না, জল হয়ে গেছে। তারপরে গাজল থেকে চিন্ময় বেটা আসছে, যে জল ছিল না আমাদের, জল আমাদের হয়ে গেছে আশ্রমে। আমি ছোট্ট আশ্রম করেছি, ওই আশ্রমে আমাদের খুব অসুবিধা ছিল জলের, এখন হয়ে গেছে। ওইটাই।
এখানে আমাদের মাননীয় সংসদ খগেন কাকু রয়েছেন এবং আমাদের বিধায়ক চিন্ময়দা রয়েছেন। আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি কটালহাটি, আমাদের যে গুরুমা রয়েছেন ওনার আশ্রমে আমরা উপস্থিত হয়েছি। আমরা সকলে মিলে উপস্থিত হতে পেরেছি। এখানে আমাদের যে সংসদ রয়েছেন ওনার তহবিল থেকে একটি এখানে পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তার উদ্বোধনী অনুষ্ঠানে আজকে আমরা সবাই উপস্থিত হতে হয়েছি। এই যে 8 লক্ষ টাকার যে পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছেন আমাদের মাননীয় সংসদ মহাশয়, তার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু এখানে পানীয় জলের দরকার ছিল, আমি এটুকুই বলছি। আবার সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
যার সংকল্প হচ্ছে যে গ্রামীণ এলাকাকে আরও উন্নত করা, যে সমস্ত মানুষ পিছিয়ে থাকেন সেই সমস্ত মানুষকে সামনের সারিতে তুলে নিয়ে আসা। অর্থাৎ আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি সর্বদাই দেশের জন্য, দেশের 140 কোটি মানুষের জন্য তিনি একজন সেবক হিসেবে কাজ করছেন। দেশের সেবা করা, রাষ্ট্রের সেবা, এটাই হচ্ছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার একমাত্র সংকল্প।
খাতা নাওনি,
এই সংকল্পে তিনি নিজেকে যুক্ত করে আজ সারা দেশের 140 কোটি মানুষের সেবায় নিযুক্ত থেকে তিনি উন্নয়নমূলক যে কাজ সারা বিশ্বের কাছে আজকে আমাদের দেশকে তুলে ধরছে।
খাতা নাওনি, নিতে হতো।
সুতরাং আমাদের এরকম একটা যে গ্রাম, যেটা হচ্ছে কটালহাটি গ্রাম, এই গ্রামটা হচ্ছে যে আদিবাসী তপশিলি সম্প্রদায়ের মানুষের বসবাস। এই গ্রামে আমাদের এরকম একটা পরিশুদ্ধ, একটা পরিশ্রুত পানীয় জল, যাতে একটু আমাদের সেখানে পরিশ্রুত পানীয় জল পেতে পারে, সবাই খেতে পারে। অর্থাৎ জল থেকেই তো নানান রকমের রোগ হয়। আমাদের রোগ বিস্তার করবার একটা হচ্ছে যে বড় যে আমাদের যে মাধ্যম, সেটা হচ্ছে যে অপরিষ্কার জল। আমরা অনেক সময় হচ্ছে যে জলটা যা পান করি, এই জলের মধ্যে নানান জীবাণু বাস করে। তাহলে জীবাণুমুক্ত জল আমরা যদি প্রতিনিয়ত পান করতে পারি, তাহলে সেখানে হচ্ছে যে আমাদের অনেক বড় বড় অসুখ বিসুখ থেকে আমরা নিজেদের স্বাস্থ্যকে, আমাদের শরীরকে সুস্থ রাখার ক্ষেত্রে এবং শরীরকে সুস্থ রেখে আমরা যে আমাদের জীবন, আমাদের বেঁচে থাকা, এটার যে আয়ু, সেটাকে বাড়ানোর ক্ষেত্রে আমরা এই যে পরিশ্রুত পানীয় জলের যে আজকে একটা জলাধার এখানে সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে আজকে ৮ লক্ষ টাকা বরাদ্দে কাজ এখানে সম্পন্ন হয়েছে, তারই আনুষ্ঠানিক আজকে আমরা উদ্বোধন করতে যাচ্ছি। এই কাজটা মানুষের হাতে তুলে দেওয়ার জন্য আজকে সবাই আমরা সমবেত হয়েছি। আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে এখানে উপস্থিত আছেন আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী, আমাদের এই গাজল বিধানসভার মাননীয় বিধায়ক, আমাদের সবার প্রিয়, আমাদের কাছের মানুষ, সম্মানীয় আমাদের চিন্ময় দেব বর্মন। উপস্থিত আছেন আমাদের গাজল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় আমাদের উর্মিলা রাজবংশী, গাজল ১ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় আমাদের প্রদ্যুৎ সর্দার মহাশয়, ডাক নামটাই চলে আসতে সবসময় গোপাল, সবাই গোপাল নামে আমরা চিনি এবং গোপাল নামটাই হচ্ছে যে সবচাইতে মানুষের কাছে সেটা হচ্ছে পরিচিত, এবং প্রদ্যুৎ সর্দার। উপস্থিত আছেন আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী, আমাদের এই এলাকার অভিভাবক মাননীয় আমাদের কোথায় হলো ঠাকুরদাস সরকার মহাশয়, আমাদের সবার কাছের মানুষ, এই এলাকাতে মানুষের সেবায় প্রতিনিয়ত তিনি নিযুক্ত আছেন, কাজ করছেন, মানুষের সেবা করছেন, সহযোগিতা করছেন বিভিন্ন বিষয়েতে। উপস্থিত আছেন আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী, আমাদের কাছের মানুষ, মানুষের একজন সেবক হিসেবে কাজ করছেন ময়নার মাননীয় আমাদের প্রভাস দাস মহাশয়। উপস্থিত আছেন এখানে টিটুন আছেন পঞ্চায়েতের আমাদের মহাতোষ না পঞ্চায়েতের সদস্য। ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে ওখানেও একটা সমস্যা ছিল, মানে একটা হচ্ছে আন্ডারপাস নিয়ে, সেখানেও গেছিলাম সকালবেলায় সকাল 8:30টায়। তারপরে আমাদের ভাগসোলে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 128তম যে মন কি বাত, সেই মন কি বাত অনুষ্ঠান আমাদের ভাগসোল ভারত সেবাশ্রম সঙ্গে আমাদের একটা হল ঘরে, সেখানে আমরা সবাই শ্রবণ করেছি। তারপরে ওখান থেকে সরাসরি গাজোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের যে একটা ড্রেন, ২.৫ লক্ষ টাকার যে একটা ড্রেন সেখানে নির্মাণ করা হবে, তার সূচনা করা হয়েছে। তারপরে আমরা আমাদের সিএএ ক্যাম্প একটা আমাদের এই গাজলের জন্য সিএ এবং এসআইআর ফর্ম পূরণ করার জন্য, সিএ ফর্ম এখানে পূরণ করে তাদের সহায়তা দেওয়ার জন্য মশালদিঘিতে একটা সিএএ সহায়তা কেন্দ্র সেখানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। সর্বশেষ আমরা আজকে এখানে এই কোটালহাটিতে, যেখানে আদিবাসী তপশিলি সম্প্রদায়ের মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদের বসবাস, এই জায়গাতে সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে ৮ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে একটা সোলারের মাধ্যমে যে পরিচালিত একটা জলাধার, তার আমরা এখানে আনুষ্ঠানিকভাবে আমরা শুভ উদ্বোধন করেছি। আমাদের এই কর্মসূচিতে আজকে এখানে উপস্থিত আছেন আমাদের এখানকার বিধায়ক, আমাদের সবার প্রিয়, সবার কাছের মানুষ, এই এলাকার মানুষের উন্নয়নের যিনি হচ্ছেন যে একজন হচ্ছে যে কান্ডারি মাননীয় আমাদের চিন্ময় দেব বর্মন, তিনি এখানে উপস্থিত আছেন। আমাদের এখানকার গাজোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় আমাদের প্রদ্যুৎ সর্দার আছেন। গাজোল ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান উর্মিলা রাজবংশী উপস্থিত রয়েছে। আমাদের এখানে ঠাকুরদাস সরকার, আমাদের বিশিষ্ট সমাজসেবী, তিনি আছেন। আমাদের প্রভাস দাস বিশিষ্ট সমাজসেবী উপস্থিত আছেন। এছাড়া আরও বিশিষ্ট জনেরা রয়েছেন। আর আমাদের সর্বোপরি আমাদের পরম পূজনীয় আমাদের যে রাষ্ট্রপতি, তার হচ্ছে যে রাষ্ট্রপতির তার হচ্ছে যে পদ্মশ্রী পুরস্কার প্রাপ্তা, আমাদের সবার প্রিয়, আমাদের পূজনীয়া যে আমাদের কমলি সরেন, তিনি এখানে উপস্থিত আছেন। আর তার বাড়ির সামনেই এই আমাদের জলাধার আজকে সবার সামনে লোকার্পণ করা হলো, অর্থাৎ আজকে আমরা সবাই তুলে ধরলাম, তুলে দিলাম। তো আমরা এইভাবেই মানুষের উন্নয়নের জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রতিনিয়ত তিনি আজকে মানুষের স্বার্থে, মানুষের উন্নয়নে আমাদের এই ১৪ বছর ধরেই প্রতিনিয়ত কাজ করে চলেছেন। তাই আমরা এভাবেই আগামী দিনেও যাতে আমাদের দেশের মানুষের সেবা আমরা করতে পারি, মানুষের পাশে আমরা থাকতে পারি। আমাদের ২০১৪ সাল থেকে পুরোপুরি আমাদের ১১ বছর, সরি আমি ১৪ বলে দিয়েছি, ১১ বছর ধরে আমাদের চলছে। তো আমরা এই কাজটা আমরা যেভাবে এখানে মানুষের জন্য আমরা করছি, আমাদের মাননীয় আমাদের এখানকার বিধায়ক তিনিও এখানে গাজলের জন্য কিছু উন্নয়নের জন্য কিছু এলাকায় তার বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে কাজ করছেন। এইভাবেই মানুষকে যতটা সম্ভব আমাদের যে সাংসদ এলাকা উন্নয়ন তহবিল, বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে মানুষের উন্নয়নের জন্য আমরা চেষ্টা করছি। তো আজকে তারই একটা হচ্ছে যে আমরা এখানে একটা জলাধার উৎসর্গ করে দিয়েছি, এই জন্য সবাইকে ধন্যবাদ।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
ফুল দেন।
হ্যাঁ,
ঠাকুরদা আসেন, ওই যে পেছনে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, ঠাকুরদা কই? আরে আরে কোথায় দাঁড়িয়ে আছে দেখো তো, এই দেখো এদিকে আছেন। আরে আমি ওকে ভাবছি প্রভাব
আসছি আসছি।
আমার সমস্যা, এদিকে এসো।
জলটা ছেড়ে একটু জলটা খাবেন আপনারা, তাহলে না ভালো লাগবে।
হ্যাঁ সবাই
খগেন্দ্র জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। খগেন্দ্র জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভালোই জল পড়ছে, সুন্দর। হ্যাঁ, জলটা ভালোই আছে। এইখানে সুইচটা না হলেই
হ্যাঁ।
লাইন চলে গেলে লাইনে চালাতে হবে, লাইনের সিস্টেম করা আছে, লাইনটা লাগা নাই।
লাইনে চলবে।
হ্যাঁ, লাইনে চলবে।
হ্যাঁ, এখান থেকে লাইট দিতে।
অটোমেটিক। হ্যাঁ, এবার ঠাকুর দাদাকে খাওয়ান।
ঠাকুরদাস কোথায় গেল? ঠাকুরদাস
হ্যাঁ, বাচ্চা
ও তোরও তো চলবে না, ওকে একটু ভেঙে দেবো, আপনি খাওয়ান একটু ছোট করে।
হ্যাঁ,
অত না, অত না, অত না, অত দিলে হবে না।
বাচ্চাদের বাচ্চাদের একটু করে দেন, বাচ্চাদের।
পেয়েছো তুমি? দিচ্ছে বাচ্চাদের সব আছে। লাইনে দাঁড়িয়ে কি সুন্দর, কি সুন্দর।
নিজে নিজে লাইনে দাঁড়িয়ে গেল, বলতে হলো না।
হ্যাঁ ভাই বিজয়,
ডিসিপ্লিন বলতে হলো না, ঠিক লাইনে দাঁড়িয়ে গেছে।
এই আসুন,
হ্যালো,
দে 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 দে, এটা লাইনে দাঁড়িয়ে।
কালকে সকাল নিয়ে আসবো।
প্রভাবটা কোথায়? প্রভাব এদিকে এসো, দাও আমাকে একটু।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠাকুরদা। হ্যাঁ।
কালকে নেবো সকালে ভাই।